সকল আলু চাষিদের জন্য ব্যাড নিউজ। আপনারা অবগত আছেন যে বর্তমান সময়ে নতুন আলু যেগুলো উত্তোলন করা হচ্ছে এগুলোর কিন্তু দাম নাই বললেই চলে। কখনো কিন্তু এরকম একটা আপডেট কেউ আশা করেনি, তবে এরকম আপডেট না দিলে কিন্তু হচ্ছে না। আলুর দাম একদম বাজার ধসের পথে। এবং সর্বশেষ আজকে আমি নতুন আলুর বাজার আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে নতুন আলুর আপডেট বাজার হচ্ছে স্টিক জাতের আলুগুলো আপনাদেরকে একটু জানাই। প্রথমে স্টিক জাতেরগুলো সর্বোচ্চ বাজার হচ্ছে চারশো আশি টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা মন স্টিক জাতের আলুগুলো। এবং মিউজিকের জাতের আলুগুলো সর্বোচ্চ বাজার হচ্ছে চারশো টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে তিনশো আশি টাকা মন। এবং আরেকটা হচ্ছে যে গ্যানোলা জাতের আলুগুলো সর্বোচ্চ বাজার হচ্ছে দুইশো আশি টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা মন। এটা কিন্তু পাইকারি জাতের, পাইকারিভাবে যেগুলো কিনা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হতে পারে, কিন্তু <clears throat> বিভিন্ন জায়গায় আলুর কোয়ালিটি ভেদে এর কিছু দাম কম বাড়া হতে পারে। তবে আজকে গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলার সর্বশেষ আপনাদেরকে নতুন আলুর আপডেট বাজার প্রকাশ করলাম এবং স্টিক জাতের আলুগুলো সহ প্রকাশ করে দিলাম। এবং আপনারা জানেন যারা আলু চাষি রয়েছে তারা কিন্তু এবারে আবারও হতাশের দিকেই যাচ্ছে। কারণটা হচ্ছে যে